হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কনসিভ করার ওষুধ বা প্রেগনেন্সির জন্য কি আমরা ওষুধ ব্যবহার করতে পারি। তো যখনই আমরা যারা নববিবাহিতা বা নবদম্পতি যারা রয়েছেন বা যারা নতুন বিয়ে করেছেন তাদের জন্য ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে, উইদাউট স্কিপ করে কিন্তু পুরোটা দেখতে থাকুন। কারণ যারা নতুন বিয়ে করেছে এবং যারা ওয়ান থেকে টু ইয়ার হয়তো ট্রাই করছে, এক দেড় বছর হয়তো ট্রাই করছে, বা অনেকেই রয়েছে যারা দু তিন মাস ট্রাই করেছে দেখছে হচ্ছে না, তারা কি করে, তারা যখনই ডক্টরের কাছে যায় এবং ডক্টরের কাছে গেলে প্রথম যেটা হয় সেটা হয় এজ দেখা হয় যে স্বামী স্ত্রীর বয়স কত রয়েছে। সেটা যখনই দেখে যে তেত্রিশ বছরের নিচে রয়েছে বয়সটা, মানে মহিলার যে বয়স তার তেত্রিশ বছরের নিচে বয়স রয়েছে, সেক্ষেত্রে ডক্টর কি করে, যখন জানে যে এক দু মাস ট্রাই করেছে, তখন কি হয় যে নতুন বিয়ে করেছে, এক দু মাস ট্রাই করেছে, আসলেই জানে না যে কখন ওভুলেশনটা হয়, তখন তারা মনে করে যে এরা আসলেই জানে না যে হয়তো ফার্টাইল পিরিয়ড কোনটা বোঝে না, যে ওভুলেশনের পর কতটা সময় থাকে যেখানে আমরা গর্ভধারণ করতে পারি। আসলেই যখনই ঋতুস্রাবটা স্টার্ট হয়, আমাদের ঋতুস্রাবটা হয়তো এক সপ্তাহ চলছে, তার পরের সপ্তাহটা মানে চোদ্দো দিনের দিন বা ষোলো দিনের দিন বা আঠেরো বা কুড়ি দিনের দিন আমাদের একটা ওভুলেশন বা ডিম্বাণু রিলিজ হয়। সেই সময় যদি আমরা আমাদের মেল পার্টনার বা হাজব্যান্ডের সঙ্গে সহবাস করি, সেই সময় কি হয়, তার শুক্রাণু গিয়ে যখনই সে ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় তখনই গর্ভধারণটা সম্পন্ন হয়। কিন্তু অনেকেই সেটা জানে না, হয়তো তারা ট্রাই করেছে কিন্তু আসল কোনটা ফার্টাইল পিরিয়ড বা কোনটা মিলনের সময় সেটা হয়তো জানে না তারা। তার জন্য হয়তো দু তিন মাস ট্রাই করার পর তারা যখন ফেল হয়েছে তারা একটু ভয় পেয়ে গেছে এবং তারা ডক্টরের কাছে গিয়েছে। তখন ডক্টর কিন্তু তেমন কিচ্ছু প্রেসক্রাইব করে না, একটা নির্ধারিত সময় বলে দেয় যে আমরা পিরিয়ডের ঠিক চোদ্দো দিনের দিন বা ষোলো দিনের দিন একদিন ছাড়া ছাড়া সহবাস করব এবং তারপরে আমাদের যখন কুড়ি দিনের দিন বা বাইশ দিনের দিন এরকমভাবে ডিটেক্ট করে দেয় যে একদিন ছাড়া ছাড়া বাইশ দিন চব্বিশ দিন পর্যন্ত সহবাস করব, তারপর আমরা ওয়েট করব পিরিয়ড হচ্ছে কি হচ্ছে না সেটা আমরা লক্ষ্য করব, এরকমভাবে একটা প্রেসক্রাইব করে দেয়। সঙ্গে যে মেডিসিনটা দেয় সেটা হচ্ছে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড কিন্তু প্রেগনেন্সির প্রথম পিরিয়ডে দেওয়া হয়, যখন আমাদের গর্ভধারণটা হয় না বা গর্ভধারণ সবে মাত্র হয়েছে সেই সময় কিন্তু ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট দেওয়া হয়। ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টটা নেওয়ার ফলে কি হয়, আমাদের বডিতে হরমোনগুলো কিন্তু প্রপারভাবে কাজ করে এবং যাদের হয়তো রক্তের অভাব রয়েছে বা যার কারণে হতে পারে হয়তো ওভুলেশনটা হচ্ছে না বা শরীরে সেই পরিমাণ স্ট্যামিনা নেই যাতে ওভুলেশনটা হচ্ছে না বা প্রেগনেন্সি গর্ভধারণ করার মতো ক্ষমতা নেই, সেক্ষেত্রে কিন্তু ছোট্ট একটা ট্রিটমেন্ট হিসেবে কিন্তু ফলিক অ্যাসিডটা দেয়া হয়, যার কাজ হচ্ছে আমাদের গর্ভধারণটা করিয়ে দেয়া। তো আমাদের প্রথম ফার্স্ট স্টেজে যখনই আমরা ডক্টরের কাছে যাই তখন কিন্তু ট্রিটমেন্ট এটাই থাকে, ফলিক অ্যাসিড থাকে এবং একটা নির্ধারিত সময় বলে দেয় যে এই সময় যদি আমরা সহবাস করি আমরা কিন্তু গর্ভধারণ করতে পারবো।
নেক্সট যখন দেখে যে এই ফলিক অ্যাসিডটা দেওয়ার পর নেক্সট মান্থে এসেছে বা দু মাস পর এসেছে, তখন দেখছে যে গর্ভধারণটা হয়নি, তখন যে ওষুধটা চালানো হয় সেটা হচ্ছে আমাদের বয়স দেখার পর সেই অনুযায়ী আমাদের কতটা পাওয়ারের দেওয়া হবে সেটা হিসেব করে কিন্তু আমাদের মেডিসিনটা দেওয়া হয়। তখন কিন্তু আমাদের যে মেডিসিনটা চলে সেটা হচ্ছে লেটোভাল বা লেট্রোজোল বা let's see, যে কোনো একটা কিন্তু দেয়া হয়। এই ওষুধের আসলেই কাজ হচ্ছে আমাদের যাতে ওভুলেশনটা হয়, মানে ডিম্বাণুটা বেরোয়। আমরা জানি যে যদি ডিম্বাণু না বেরোয় গর্ভধারণ কিন্তু হয় না। সেই লেটোভাল ট্যাবলেটটা আমাদের পিরিয়ডের দুই থেকে তিন দিনের দিন আমাদের খেতে দেওয়া হয়। পাঁচটা ট্যাবলেট থাকে, সেই পাঁচটা ট্যাবলেট আমরা পাঁচ দিন পর পর খাই। তারপরে একটা নির্ধারিত সময় দেয় যে এই সময়টা ওভুলেশন হতে পারে, ঠিক চোদ্দো দিনের দিন বা ষোলো দিনের দিন, এইরকমভাবে একটা সময় দেয় এবং ডেটগুলো লিখে দেয় যে এই এই সময় কিন্তু গর্ভধারণটা করতে পারবে, এই এই সময় কিন্তু সহবাস করবে, এটা তোমাদের ফার্টাইল পিরিয়ড একটা লিখে দেয়। তো এটা হচ্ছে ট্রিটমেন্টের প্রসেস। কিন্তু যখন দেখা যায় যে এই লেটোভালটা দিয়েছে আমাদের দুই থেকে তিন মাস হয়েছে, একটা কোর্স দিয়ে দেয়, তিন মাস হয়তো ট্রাই করে আসবে, তারপরে যখন দেখে যে লেটোভালে কাজ হচ্ছে না, মানে কনসিভ হচ্ছে না, তারপরের যে স্টেপ সেটা হচ্ছে কিন্তু মহিলাদের ক্ষেত্রে এইচএসজি বলে টেস্ট দেওয়া হয়। মহিলাদের ক্ষেত্রে এইচএসজি টেস্ট দেওয়া হয়, যার মানে হচ্ছে আমাদের যে ওভুলেশনটা, আমাদের যে দুটো ওভারি রয়েছে, ওভারির সঙ্গে কিন্তু দুটো টিউব কানেক্ট রয়েছে, যেই টিউবটা হচ্ছে ডিম্বাণু আর শুক্রাণুর মিলনের রাস্তা। অনেক সময় কি হয়, এই মিলনের রাস্তাটা কিন্তু ব্লক হয়ে থাকে, যার কারণে কিন্তু গর্ভধারণ হয় না। ডিম বেরোচ্ছে কিংবা এখান থেকে যে শুক্রাণু সেও প্রবেশ করছে, কিন্তু মিলনটা হচ্ছে না, যার কারণে কিন্তু লক্ষ্য করা হয় এইচএসজি টেস্ট দেওয়া হয়, যে টেস্টটা একটু পেনফুল, যে টেস্টটার বিষয়ে আমি কিন্তু ডিটেলসে আলোচনা করেছি। এই টেস্টটা যদি করা হয় তখন দেখা যায় যে টিউবটা আসলেই খোলা আছে না বন্ধ আছে। সেটা কিন্তু ফার্টিলিটি ট্রিটমেন্টের একটা বড় পার্ট মহিলাদের ক্ষেত্রে এইচএসজি টেস্ট এবং পুরুষের ক্ষেত্রে কিন্তু শুক্রাণুর টেস্ট। তো এই যে পুরুষের যে টেস্টটা রয়েছে সেটাও দেখে কিন্তু ডিটেক্ট করা যায় যে পুরুষের মধ্যে সেই শুক্রাণু আছে কিনা, সেই পরিমাণ শুক্রাণু আছে কিনা, যাতে সে কিন্তু বাবা হতে পারে বা যে বাবা হওয়ার পসিবিলিটি কতটা রয়েছে। তো এই দুটো রিপোর্ট কিন্তু দেখা হয়। তাছাড়া থাইরয়েড রয়েছে, প্রোল্যাকটিন রয়েছে, পিসিওডি। আমরা বেশিরভাগ যখনই যাই তো মেন কারণই থাকে যে আমরা আইব্রো বেলা থেকেই বুঝতে পারি যে আমাদের পিসিওডি রয়েছে বা সিস্ট রয়েছে, তারপরে আমরা ট্রিটমেন্টে যাচ্ছি, এই সমস্ত ট্রিটমেন্টগুলো দেওয়া হয়। যদি আমরা আগে থেকে ডিটেক্ট না করতে পারি যে আমাদের হয়তো পিসিওডি রয়েছে বা সিস্ট রয়েছে, তখন কি হয়, পরবর্তীকালে যখন দেখছি যে কনসিভ হচ্ছে না, তখন হয়তো টেস্টগুলো দিল, একটা ইউএসজি দেওয়া হলো, থাইরয়েড টেস্ট করতে দেওয়া হলো, প্রোল্যাকটিন টেস্ট করতে দেওয়া হলো, দেখা হলো যে হরমোনের লেভেলগুলো কতটা রয়েছে বা সিস্ট হয়ে গেছে কি না, কিংবা সিস্ট যদিও বা থাকে দেখা হয় যে এইচএসজি টেস্ট করে যে টিউবটা খোলা আছে কি না। আর পুরুষদের ক্ষেত্রে তো আমি বলেইছি যে হয় শুক্রাণুর রিপোর্টটা দেখা হয় যে তার শুক্রাণুর পরিমাণটা কত রয়েছে, তার মোটিলিটি, তার কাউন্ট, তার মরফোলজি কত রয়েছে, সেটা কিন্তু নির্ধারণ করে যে সে বাবা হতে পারবে কি না। তো এই টেস্টের ওপর নির্ধারণ করে কিন্তু নেক্সট স্টেপ নেওয়া হয়। যদি দেখা যায় যে টিউব ব্লক রয়েছে, তার আলাদা প্রসেস আছে, তার জন্য আবার কিন্তু ল্যাপ্রোস্কোপিক সার্জারি করা যায়। আবার যদি দেখা যায় যে শুক্রাণুর পরিমাণটা কম রয়েছে, পুরুষের ক্ষেত্রে সমস্যা রয়েছে, তখন কিন্তু পুরুষের ট্রিটমেন্ট করা হয়। তো কোনো ট্রিটমেন্ট, কোনো কিছুই এমন নেই যে গর্ভধারণ করতে অসুবিধা হয় বা প্রেগনেন্সিতে অসুবিধা হয়, কিন্তু কোনো কিছুই অসম্ভব বলে কিছু না। এই যে অনেকেই তোমরা হার মেনে বসে আছো যে দশ বছর হয়েছে, সাত বছর হয়েছে, গর্ভধারণ করতে পারছি না। তো প্রত্যেকটা জিনিসের কিন্তু ট্রিটমেন্ট আছে। যখনই আমরা ডক্টরের কাছে যাই, পার্ট বাই পার্ট কিন্তু ট্রিটমেন্টগুলো হতে থাকে। অনেকে দু তিন মাস যাওয়ার পর বলে এই ওষুধ দিয়েছে কাজ হয়নি, বাট সেটা ট্রিটমেন্টের প্রসেস। দু তিন মাস দেওয়ার পর তার ট্রিটমেন্টটা কিন্তু আবার একটু পাল্টে দেওয়া হয়। এইভাবে কিন্তু ট্রাই করতে করতে কিন্তু আমাদের গর্ভধারণটা হয়ে যায়। এই গেলাম তুক্কি মেরে হয়ে গেল, এটা কিন্তু খুব কমই হয়। ট্রিটমেন্টে কিন্তু সময় লাগে, কারোর এক বছর লাগে, কারোর দেড় বছর লাগে, কারোর এক মাসে হয়ে যায়, কারোর আবার ছ মাস লাগে। তো সেই ধৈর্যটা কিন্তু ধরতে হবে। আর প্রত্যেকটা ক্ষেত্রে যদি রিপোর্ট খারাপ আসে, মন খারাপ করে বসে থাকার কিন্তু কোনো কারণ নেই, কারণ সমস্ত কিছুর কিন্তু একটা সমাধান আছে। আমাদের যদি রিপোর্ট খারাপ আসে তারও কিন্তু একটা সমাধান আছে, তারও ট্রিটমেন্ট আছে। যদি ডিম্বাণু আমাদের বডিতে না হয়, মানে ধরো ওষুধগুলো দিয়ে যাচ্ছে, ডিম্বাণু হচ্ছে না, দেন আমাদের কিন্তু গোনাডোট্রপিন ইঞ্জেকশন রেকমেন্ড করা হবে। যে ইঞ্জেকশনটা নেওয়ার পরও কিন্তু ওভুলেশনটা হয়ে যায়, খুব ইজিলি কিন্তু ওভুলেশনটা হয়ে যায়। সেটাও যদি না হয় তারপরের স্টেপও কিন্তু আইইউআই রয়েছে, আইভিএফ রয়েছে। তো ট্রিটমেন্টের কিন্তু কোনো শেষ নেই। যদি চেষ্টা করা যায়, যে যদি চেষ্টা করতে থাকো, ডেফিনেটলি কিন্তু গর্ভধারণ একদিন না একদিন হবেই। শুধু এই কি বিশ্বাস রাখতে হবে, তোমার যে ডাক্তার রয়েছে তার প্রতি বিশ্বাস রাখতে হবে। মেডিসিন কিন্তু টাইম টু টাইম কন্টিনিউ করতে হবে। আজ খেলাম কাল খেলাম না বা মিস করে গেলাম, এরম কিন্তু করলে চলবে না। হবে আমাদের কিন্তু প্রপার ডায়েট মেনটেন করে চলতে হবে। ডক্টর আমাদের শুধু ওষুধ দেবে তার মানে এটা না যে ওষুধ খেলেই সব হয়ে যাবে। আমাদের যে ফাস্ট ফুড রয়েছে, ফাস্ট ফুড আমরা খাবো না, আমাদের কোল্ড ড্রিঙ্কস, ভাজা পকোড়া যা আছে সেগুলো আমরা খাবো না, আমরা একটু ওয়ার্কআউট করবো, এরকম কিন্তু করলে ডেফিনেটলি গর্ভধারণটা হয়ে যাবে। অনেকের এমন সমস্যা রয়েছে যে অনেক বেশি মোটা, অনেক বেশি মোটা, তারা একটু স্কিপিং করতে পারো, চলাফেরা করতে পারো, হাঁটাচলা করতে পারো, সুইমিং করতে পারো, এমন কিন্তু করতে পারো। অনেকেই আমি মানে অ্যাপেল সাইডার একটা ভিনিগারের ভিডিও দিয়েছিলাম, যেটা করলে কিন্তু রোগা হওয়া যায়। অনেকে আমার উপরেই উল্টে কমেন্ট করেছে যে নিজে রোগা হও আগে, নিজে খুব মোটা। তো আমি কোনো দিন যদি পারি আমি আমার পুরনো ভিডিওগুলো দেখাবো, মানে পুরনো আমার হয়তো কয়েকটা ফুটেজ বা পুরনো আমার ফটোগুলো দেখাবো। প্রেগনেন্সির পর কিন্তু একটা বডি চেঞ্জেস হয়, যেটা আমরা নিজেরা হয়তো আমাদের দেখেও অবাক হয়ে যাই। এককালীন আমাদেরও ওয়েট কম ছিল, প্রেগনেন্সির পর কিন্তু পুরো বডি স্ট্রাকচারটা কিন্তু একদম পাল্টে যায়। তোমাদের নিজেদের মা রয়েছে, মাসি রয়েছে বা বান্ধবী রয়েছে, দেখলেও কিন্তু বোঝা যায় একটা প্রেগনেন্সির পর ধীরে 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 কিন্তু ওয়েট গেন হতে থাকে। আর যখনই বাচ্চাকে ব্রেস্ট ফিড করানো হয় তখন কিন্তু এই জিনিসটা ভাবা হয় না যে আমরা কিন্তু ওয়েটটাকে লুজ করব বা কোনোভাবে সেটাকে কমাবো, সেটা কিন্তু ভাবা যায় না। কারণ সেক্ষেত্রে কিন্তু আমরা বাচ্চাকে ব্রেস্ট ফিড করার জন্য আমাদের সেই পরিমাণ কিন্তু খাবারও খেতে হয়। তো সেই জন্য অপরের দিকে কমেন্ট না করে যেটা নিজেদের সুবিধার্থে হবে, যেটা তোমাদের সুবিধার্থে হবে, যেটা করলে তোমরা ফল পাবে সেটা দেখবে। যদি ওয়েটটা কমানোরই কথা হয়, আমি মনে করি আমার হিউজ কোনো ওয়েট না যে আমাকে কম করতে হবে। আমার একটা সমস্যা আছে, আমার কিন্তু এই যে আমি কিছু আমার হাত ফাতগুলো কিন্তু যথেষ্ট রোগা, কিন্তু মুখ আমি কিছু খেলেই আমার গালের যে মাংসগুলো রয়েছে সেগুলোই বেড়ে যায়। তো সমস্যাটা এখানেই। বাকি আমি মনে করি আমি খুব একটা মোটা নই যে আমাকে রোগা হতে হবে। আর বাচ্চা হয়ে গেছে তো আমি মাঝে মাঝেই বিরিয়ানি খাই, বিরিয়ানি খেতে আমি ভালোবাসি। একটা কালে আমি অনেক কষ্ট করেছি, একটা কালে আমি রুটি খেতাম, একটা কালে আমি রুটি খেতাম, বিরিয়ানি খেতাম না, থামস আপ খেতাম না, নানান রকম যেগুলো আমার পছন্দের জিনিস, ইভেন যে ফুচকা, যেটা ছাড়া হয়তো আমার চলাই মুশকিল, আমি মাসখানেকের মধ্যে যদি ফুচকা না খেতে পারি আমি থাকতে পারি না। তো সেটাও আমি মানে এককালীন পুরো একটা বছরের জন্য আমি অফ করে দিয়েছিলাম। ময়দার রুটি খেতাম না, শুধু পাতলা রুটি খেতাম। তো কোনো জার্নি কিন্তু এত সোজা না, প্রত্যেকেরই কিন্তু স্ট্রাগল রয়েছে, পিছনে একটা স্ট্রাগল রয়েছে, সবাই কিন্তু স্ট্রাগল করে এসেছে। কেউ হুট করে কোনো ওষুধ খেয়ে বা জাদুমন্তর করে কিন্তু বাচ্চা হয় না, তার জন্য কিন্তু কষ্ট করতে হয়, কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয়, তাহলেই কিন্তু বাচ্চা হওয়া যায়, তাহলেই কিন্তু মা হওয়ার সুখটা পাওয়া যায়। তো আশা করছি ভিডিওটা অনেক ইনফরমেটিভ লেগেছে, নিজের বিষয়ে অনেক কিছু বললাম, শুধু তোমাদেরকেই মোটিভেট করার জন্য বললাম যে আজকে হয়তো কষ্ট করছো, কালকে কিন্তু ফলটা পাবে, তারপরে যা খাবার ইচ্ছা হয় তাই খাবে, কিন্তু এখন আপাতত ডায়েটিংয়ে চলে যাও, ডায়েটিং মুডে থাকো, যেগুলো ভালো জিনিস, হেলদি জিনিস সেগুলো খাও, বাইরের খাবার যতটা পারবে সে ততটা অ্যাভয়েড করার চেষ্টা করো, তাতে কিন্তু নিশ্চিত প্রেগনেন্সিটা এসে যাবে। তো আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।